Hello, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. So basically যেহেতু আমরা সবাই বারিস্তা, আমরা যারা বারিস্তা কাজ শিখছি বা বারিস্তা পেশাতে কর্মরত আমরা আছি, আমাদের কিছু রেসপন্সিবিলিটিস দরকার আছে, রাইট? একজন বারিস্তার যে কাজগুলো করা উচিত সেগুলো আমাদের আমরা যদি জানতে না পারি বা আমরা যদি বুঝতে না পারি, তাহলে বিষয়টা হবে অন্যরকম, রাইট? সো একজন বারিস্তা হিসেবে যদি আপনাকে কাজ করতে হয়, বেশ কিছু রেসপন্সিবিলিটি আমাদের আছে। যেমন তার মধ্যে প্রথম হচ্ছে কফি নলেজ। সো এইটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কফি সম্পর্কে ধারণা থাকা। সো কফি ছাড়া যেমন আমাদের যেমন ক্যাফে কাজগুলা বা কফি যে বেসগুলা, কফির যে টার্মসগুলা, কফির যে নামগুলা, কোন কফিটা কিভাবে বানাতে হয়, কফির যে আদ্য প্রান্ত, কফিটা কি কাপ সাইজ, কত প্রকার, কি কি, সবকিছু জানতে হবে। সেকেন্ড, আপনাকে কফি বিন বা কফি নলেজ, সরি, কফি বিনের প্রকারভেদ বা কফির যে একটা নলেজ থাকে, লাইক হচ্ছে যে আপনার কফি বিন কত প্রকার এবং একটা কফির যে ক্যারেক্টারাইজ বা একটা বিনের যে ক্যারেক্টারাইজ আছে যে এই বিনটা কি, এই বিনটা টেস্ট কি, বা এই বিন সাইজ দেখে আপনাকে বুঝতে হবে যে এই ধরনের বিন কফি বিন, রাইট? আপনাকে এরপরে জানতে হচ্ছে আপনার যেমন ধরেন আপনার ওটাকে কি বলে রোস্টিং, রোস্টিং ডিপার্টমেন্ট সম্পর্কে আপনার একজন বারিস্তার টুকটাক ধারণা থাকা উচিত, যেমন কিভাবে রোস্ট করে, কোন রোস্টের মাধ্যমে কোন ফ্লেভার লেগে থাকে এবং রোস্টিং এর পরে কোন টেস্টটা, একটা কফির টেস্টটা কিভাবে চেঞ্জ হয়, সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। এবং আপনাকে বেভারেজ সম্পর্কে ধারণা থাকতে হবে। একজন বারিস্তা কি শুধু কফি বানাবে? নো, বিভিন্ন ধরনের ড্রিঙ্ক সম্পর্কে আপনাকে পারদর্শী হতে হবে। যেমন সেটা হতে পারে milkshake, ice tea, chiller, mocktail, cold coffee, frappes এবং নিত্য নতুন কফি মেনু আপনার রিনিউ, লাইক নতুন ড্রিঙ্কস এর নতুনত্ব আনার দক্ষতা কিন্তু একজন বারিস্তার থাকতে হবে। এবং আপনাকে জানতে হবে কাস্টমার সার্ভিস। সো কফি বানালে কিন্তু বারিস্তা না, আপনাকে কাস্টমার ডিলিং এবং কাস্টমার সার্ভিসটা খুব ভালোভাবে ডিল করতে হবে, জানতে হবে একজন কাস্টমারকে কিভাবে গ্রিটিং করতে হয়, একটা কাস্টমারকে কিভাবে টেবিলে পরিবেশন করতে হয়, কিভাবে কাস্টমারের সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়, কোন ল্যাঙ্গুয়েজটা কোন সব সময় আপনার গলার টিউনটা সফটনেস থাকতে হবে, কিভাবে মাথা ঠান্ডা রেখে কাস্টমার ডিল করতে হবে, এটা কিন্তু আপনাকে জানতে হবে, থাকতে হবে, বুঝতে হবে, রাইট? এরপর আপনাকে কাস্টমার প্রবলেম সলিউশন, কাস্টমারদের যে একটা কমপ্লেইন থাকবে, আপনার একটা বেভারেজ তার কাছে ভালো নাও লাগতে পারে, আপনার কিন্তু তাদের এই প্রবলেমটা ইনস্ট্যান্ট সলিউশনের একটা প্রক্রিয়া আপনাকে জানতে হবে, ওকে? দেন হচ্ছে যে আপনাকে cleaning, most important part for the barista, যে ক্লিনিং এক্সপেরিয়েন্সটা, মেশিন গুছানো, আপনার বার কাউন্টার গুছানো, সিঙ্কটাকে ক্লিন রাখা, আপনার যে কফি মেশিনের সরঞ্জামাদি যেগুলো আছে, মেশিনারিজ, সবকিছু আপনাকে গুছগাছ, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
ঠিক আছে? এবং জেন্টেলম্যান হতে হবে আপনাকে, আপনাকে হতে হবে এই টাইপের। আপনার পোশাক, আপনার গ্রুমিং, আপনার কথা বলার স্টাইল যেন একটা জেন্টেলম্যানের মতো হতে হবে। বিশেষ করে আপনাকে ইগো থাকা যাবে না, অহংকার এবং মনের ভিতরে এক্সট্রা যে রাগগুলো থাকে, একজন বারিস্তার কিন্তু এটা মনের মধ্যে কোনোভাবেই রাখা যাবে না। দেন হচ্ছে আপনাকে কি জানতে হতে পারে, machine calibration, espresso machine calibration, একটা শট কত সেকেন্ড এক্সট্রাক্ট হওয়া উচিত, কিভাবে গ্রাইন্ডার সেটিং অ্যাডজাস্টমেন্ট করা উচিত, এই সমস্ত বিষয়গুলো জানতে হবে। একটা এসপ্রেসো ধরেন আমরা সচরাচর 30 সেকেন্ডে বের করি, কিংবা একটা সিঙ্গেল শট 30 ml করি, এটাকে কিভাবে 20 করবেন, 25 করবেন, 30 করবেন, আপনাকে এটা জানতে হবে, নলেজ। সফটওয়্যার চালানো, পজ মেশিন অপারেট করা একজন বারিস্তাকে জানতে হবে। বিভিন্ন বেভারেজ সম্পর্কে ধারণা থাকতে হবে, এটা আমি বলেছি। হালকা কিছু লাইট খাবার সম্পর্কে ধারণা থাকতে হবে, এটা আপনাকে বলেছি। এবং হচ্ছে আপনাকে জানতে হবে ম্যানেজারিয়াল লেভেলে যে কাজগুলা, আপনার একটা প্রোডাক্ট নাই, স্টক আউট করা, স্টক ইন করা, একটা ক্যাফের যে ফুললি ম্যানেজ করা, একটা শপের দরজা খোলার পর থেকে ক্লিনিং এর আগ পর্যন্ত যে কাজগুলো একজন বারিস্তা থাকে, এগুলো কিন্তু বারিস্তা কি করতে হবে। সর্বোপরি আপনাকে মাল্টি ট্যালেন্টেড হতে হবে। মাল্টি ট্যালেন্টেড বলতে একটা এক্সাম্পল দিতে চাই, ধরেন আপনার হাতে একটা অর্ডার আছে, আপনি একটা ক্যাপাচিনো বানাচ্ছেন কিংবা একটা লাটে বানাচ্ছেন, এখন আপনার সামনে আরো 4-5 জন কাস্টমার একসাথে ঢুকে গেল, একটা ক্যাফেতে ঢুকে গেল, এখন আপনি কি করবেন? আপনি কি ভেঙে পড়বেন? আপনি কি রাশ টাইমে হতাশ হয়ে যাবেন? না। আপনাকে সফট হ্যান্ডে কিভাবে কাস্টমার ডিল করতে হবে, কিভাবে বুঝতে হবে তাদেরও ক্ষতি হচ্ছে না, তাদের সময়কে আপনি মূল্য দিচ্ছেন এবং আপনি কফিটাও বানাচ্ছেন, এই জিনিসগুলো একটু তখন ক্রিটিক্যাল হয়ে যায়। এই জন্য আপনাকে বারবার প্র্যাকটিস, এক্সপিরিয়েন্স নিতে হবে। যেমন একটা কাস্টমার আসলো, আপনি তাকে হাই হ্যালো বললেন, যা যেই কফিটা বানাচ্ছেন সেটাও বানাচ্ছেন। যেমন আপনি শুধু কফি বানাচ্ছেন, আপনার নলেজ শুধু কফির মধ্যে থাকবে? নো, আপনাকে মাল্টি ট্যালেন্টেড হতে হবে, বাইরে ফোকাস করতে হবে, কাস্টমার কি চাচ্ছে, টেবিলে বসে কি খাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে কিনা, সবকিছু কিন্তু আপনাকে ওই বার কাউন্টারের পিছনে থেকেই করতে হবে। সো বেসিক্যালি আমরা বুঝতে পারলাম একজন বারিস্তা যখন বারিস্তা হয়, শুধু সে একটা কফি মেশিনই অপারেট করে না, টোটালি একটা ক্যাফে অপারেট করে। একটা ক্যাফে অপারেট করতে যে সমস্ত নলেজ বা জ্ঞানগুলো জানা প্রয়োজন, সেই সমস্ত বিষয়গুলো আপনাকে জানতে হবে। ওকে, বিস্তারিত আবার পরে আলোচনা করছি। সবাই সাথে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।